সব ওড়না যে নামাজে ওড়না হবে এমনটা না। অনেক আপুদের এবারে রিকোয়েস্ট হচ্ছে, আপু সব ওড়না বড় বড় করেন, কিছু তো আমাদের জন্য করেন যেটা আমরা ড্রেসের সাথে পরতে পারবো। নেন, আপনাদের জন্য সিঙ্গেল কিছু ওড়না করে দিলাম, যেটি হচ্ছে ড্রেসের সাথে পারফেক্ট। দুই হাত বহর, লম্বায় পাঁচ হাত। এত সুন্দর হয়েছে ওড়নাগুলো, জাস্ট কাজগুলো দেখেন। এগুলো কিন্তু আমাদের উনিশশো পঞ্চাশ টাকার বড় ওড়নার ডি ডিজাইন। জাস্ট এটার ফ্যাব্রিকটা হচ্ছে এমনি ভয়েলের মধ্যে আর দুই হাত বহর। তাহলে এবার বলেন কোন কালারটা আপনি মিস করতেছিলেন? অনেক আপুরা সুন্দর সুন্দর ড্রেসের ছবি দেন, আপু এটার সাথে ম্যাচিং করে ওড়না দেন। আসলে ওইভাবে ম্যাচিং করে দেওয়া কারো পক্ষেই সম্ভব না। দেখেন এই হচ্ছে হাতে কাজ করা ওড়না, একটু কিন্তু স্পেশাল, এবং এটার প্রাইসটাও কিন্তু আরো কম, যেটা মাত্র প্রাইস থাকবে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। এবার বলেন কোনটা নেবেন, দেখে শুনে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করবেন। এগুলো কিন্তু কালার যাওয়ার কোনো চান্সেস নাই, এবং খুব সুন্দর সুন্দর প্রত্যেকটা ওড়না দেখেন, লম্বায় ওড়না। এবং সাধারণত বলবো যে নামাজ পড়ার জন্য যে সবসময় ওড়না লাগে তা না, এই ওড়নাগুলো কিন্তু স্টাইলিশও বটে, কারণ মার্কেটে কিন্তু আপনি এরকম ওড়না পাবেন না। এক একটা রং এক একটা রঙের থেকে খুব সুন্দর। কোনটা রেখে কোনটা নেবেন এবার কিন্তু কনফিউজ হয়ে যাবেন। প্রাইস থাকবে হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। যেটাই নেবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডার করে দিবেন। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে দেখে শুনে অর্ডার করবেন, যাতে করে পুনরায় আর যদি বড় ওড়না নিতে চান তাহলে অবশ্যই আমাদের পেজ ভিজিট করবেন। প্রাইডের ওড়নাগুলোর ভিডিও কিন্তু অ্যাভেলেবেল আছে, সাথে ছবিও। সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।